আপনারা বাংলাদেশের মানুষ বললাম না, আপনারা মনে করছেন বিজয় লাভ করেছেন। জি না, আমার দৃষ্টিতে এখনো বিজয়ের কিছুই আসেনি। চলেন আপনাকে বোঝানোর চেষ্টা করি, গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতনের মূল কারণ যদি হয়ে থাকে, কোরআনের একটা আয়াত দেখেন, সূরা নিসা, সূরা নূর, সূরা নম্বর চব্বিশ, আয়াত নম্বর তেষট্টি। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন, যারা আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে, আমার নবী যে আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে, আন তুসিবাহুম ফিতনা, আমি সে জাতিকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। মানে বুঝতে পারলেন না মনে হয়? গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজ নির্যাতিত কেন? আল্লাহ কোরআনে বলছে, আমি গবেষণা করে, অন্য আলেম সমাজ তারা গবেষণা করে কিছু কারণ বের করতে পারে, কিন্তু আল্লাহ ডিরেক্ট এই কারণ বলে দিয়েছে। সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতের শেষ অংশ, ভাবার্থ, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারাই আমার নবীর আদেশকে লঙ্ঘন করবে তাদেরকে এই দুনিয়াতে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। আপনি পৃথিবীর আগের নবীদের ইতিহাস দেখেন, যে জাতি তার নবীকে অস্বীকার করেছে আর সে জাতিকে ধ্বংস করে দিয়েছে কি দেয় নাই? দিয়েছে নাই? দিয়েছে। যতজন আছে দেখেন, যারাই নবীর বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে জাতি লূত আলাইহিস সালাম কওমকে পুরো ধ্বংস করে দিয়েছে, তাকে আর দেখাই যায় না। আদ জাতি, সামুদ জাতি একদম পুরো পৃথিবীর ভূপৃষ্ঠের সঙ্গে আল্লাহ মিশিয়ে দিয়েছে। কেন? নবী যেদিকে ডেকেছে তা সেদিকে যায় নাই, বিরুদ্ধাচরণ করেছে। তো এই আয়াত তো আমাদের জন্য অ্যাপ্লিকেবল, এটা তো আমাদের জন্য বাধ্য। আল্লাহ কোরআনে বলছে, যারাই নবীর বিরুদ্ধাচরণ করবে তাদেরকে দুনিয়াতে আমি ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। আমরা ফিতনার মধ্যে আছি না নাই? ফিতনা চতুর ফিতনা চতুর্দিক থেকে ঘিরে ধরেছে। আল্লাহ তারপরে বলছে, আন ইসুইবাহুম আযাবুন আলিম, আর জেনে রাখো মৃত্যুর পর তোমাদের জন্য ভয়ঙ্কর আযাব আছে। আপনি এই আয়াতের ব্যাখ্যাটা বুঝতে পারবেন যে নবীর বিরুদ্ধে আচরণ করা কাকে বলে। চলেন একটা হাদিস দেখি, সহিহ বুখারী খুলবেন, কিতাবুল জিহাদ, হাদিস নাম্বার তিন হাজার উনচল্লিশ। কি বললাম বলেন তো? এই হাদিসটা বাড়িতে নিয়ে যান আজকে। সহিহ বুখারী কিতাবুল জিহাদ, ওহুদের অধ্যায়, হাদিস নাম্বার তিন হাজার উনচল্লিশ। আল্লাহ নবী জীবদ্দশাতে যতগুলো যুদ্ধ করেছে, যতগুলো জিহাদে অংশগ্রহণ করেছে, তার চেয়ে সবচেয়ে ভয়ঙ্কর, মর্মান্তিক, দুর্ধর্ষ জিহাদের নাম হচ্ছে ওহুদের যুদ্ধ, যে যুদ্ধে মুসলমানরা হেরে গেছে। কি হয়েছে বলেন তো? মুসলমানরা হেরে গেছে। এ হেরে যাওয়া ইতিহাস বারবার পড়তে হবে আপনাকে। কেন? হেরে যাওয়া ইতিহাস যদি না পড়েন, কেন যে হেরেছে তারা, এটা যতক্ষণ ধরতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কখনো সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হতে পারবেন না। চলেন, ওহুদের কয়েকদিন আগে আল্লাহ নবী স্বপ্ন দেখছেন। স্বপ্নতে দেখছেন যে নবীর সাহাবীগণ অনেকেই রক্তাক্ত অবস্থায় ওহুদের প্রান্তে পড়ে আছে।
নবীজি ঘুম ভেঙে গিয়ে অবাক যে আমার সাহাবীরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আর নবীদের স্বপ্ন ওহি কি ওহি নয়? ওহি না ওহি। নবী বুঝতে পেরেছেন। সাহাবীদের সঙ্গে পরামর্শ করছে যে আমার সাহাবীরা এমন স্বপ্ন দেখেছি, তোমাদের মন্তব্য কি? সাহাবীরা আল্লাহ নবীকে সমর্থন করবে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ যেহেতু ফরজ আল্লাহ করে দিয়েছে, তা আমরা পেছনে সরব না, চলেন যা হয় হবে, আমরা আবার আপনার সঙ্গেই আছি। আল্লাহ নবী যখন সাহাবীদের এই জজবা যখন দেখলেন, সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে নিয়ে পরামর্শের বৈঠক সঙ্গে সঙ্গে শুরু করে দিলেন। তার মানে বোঝা যাচ্ছে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে বড়দের সঙ্গে পরামর্শ করতে হবে। কথা বুঝতে পারলাম না? পরামর্শ করতে হবে। যখন পরামর্শতে বসেছে আল্লাহ নবী সাহাবীদেরকে তখন রণকৌশল পরিবর্তন করছে। কেন? কারণ নবী আগেই দেখে নিয়েছে এই যুদ্ধে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে। নবী সঙ্গে সঙ্গে রণকৌশল চেঞ্জ করলো। ওহুদের প্রান্তে কয়েকদিন পর গিয়েই চতুর্দিকে নবী তাকিয়ে দেখছে যে কোন দিক থেকে কিভাবে সৈন্যদেরকে মোতায়েন করা যায়, দাঁড় করানো যায়, যেন মুসলিমদের কোনো ক্ষতি না হয়। আর যারা ওহুদের প্রান্তে গিয়েছেন আপনারা দেখবেন যে ওহুদের একটা ঢোকার গেট, একটা বের হওয়ার গেট। যদিও এখন মডার্ন সৌদি এগুলোকে আর রাখে নাই, সবগুলো পরিবর্তন করে ফেলেছে। সেই সময় ওহুদের প্রান্ত পর্বত একদিকে ঢুকতে পারতো আর একদিক দিয়ে বের হতে পারতো, মাত্র দুটোই গেট ছিল। আল্লাহ নবী ঢুকে দেখছে চতুর্দিকে এরকম ব্যাপার। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন জুবাইর আনসারী, বিখ্যাত সাহাবী, কঠিন তীরন্দাজ, তীর নিক্ষেপ কখনো তার লক্ষ্যভ্রষ্ট হতো না। ওই সাহাবীকে ডাকলেন, ডেকে আল্লাহ নবী পঞ্চাশ জন আরো সাহাবী দিলেন। চাচা বলেন তো কতজন? পঞ্চাশ জন। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবীর নেতৃত্বে পঞ্চাশ জন সাহাবীকে আল্লাহ নবী মোতায়েন করে দিলেন। মোতায়েন করে সঙ্গে সঙ্গে বলছেন, সহিহ বুখারী তিন হাজার উনচল্লিশ নম্বর হাদিস খুলে দেখবেন, শোনো, তোমরা ওই পর্বতের উপরে থাকবে, কেন একদিক দিয়ে ঢোকার রাস্তা, একদিক দিয়ে বের হওয়ার রাস্তা। যখন কাফেররা এসে আমাদের উপরে অস্ত্র ধারণ করবে, তোরা উঁচু থেকে ওপর থেকে পঞ্চাশ জন গোল করে ঘিরে থাকবে, চতুর্দিক থেকে তারা তীর নিক্ষেপ করবে। তাহলে আমাদের এই যুদ্ধে জিতে যাওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। এবং এটা জেনে রাখো, যতক্ষণ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আদেশ না করছি ততক্ষণ ওই পাহাড় থেকে কেউ নিচে নামবে না। আল্লাহ নবী আদেশ করে দিয়েছেন এবং বলছেন, যদি দেখো মুসলমানরা বিজয় লাভ করেছে, মুসলিমদের পতাকা উড্ডীন উড়ছে, তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নিচে নামবে না। যদি দেখো তোমাদের মুসলিম ভাইয়েরা পরাজয় স্বীকার করেছে, রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তারপরে তোমরা কেউ পাহাড় থেকে নিচে নামবে না যতক্ষণ না আমি নবী তোমাদেরকে আদেশ করছি। নবী এই আদেশ করে পঞ্চাশ জন সাহাবীকে ওই পাহাড়ের উপরে তুলে দিয়েছে। পঞ্চাশ জন দাঁড়িয়ে আছে, বিভিন্ন সাহাবীকে বলছে তুমি এখানে দাঁড়াও, এইভাবে তিনি নিক্ষেপ করবে, এইখানে দাঁড়াও, চতুর্দিক একদম ওহুদের প্রান্ত নবী একদম কমপ্লিটলি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। একদম রণকৌশল, চূড়ান্ত যুদ্ধ শুরু হবে। কিছুক্ষণ পর খালেদ বিন ওয়ালিদ, নামটা শুনতে পাচ্ছেন?
এই নামটা চেনা চেনা লাগছে না? সেই সময় ওহুদের যুদ্ধে মুসলিম হয়নি, কাফের। আর খালেদ বিন ওয়ালিদ মানে আল্লাহ তার নাম দিয়ে দিয়েছে সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি জানেন? আল্লাহ তরবারি। খালেদ বিন ওয়ালিদ যে যুদ্ধে অংশগ্রহণ করেছে সে যুদ্ধে তার বিজয় হয়েছে। কাফেরদের পক্ষে যে যুদ্ধে গিয়েছে বিজয়, মুসলমানদের পক্ষে এসেছে তবুও বিজয়। জীবনে কোন যুদ্ধে তিনি হেরে যাননি। অবাক হবেন, এত যুদ্ধ করেছে, কোন যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ মৃত্যুবরণ করেনি, বিছানায় মারা গেছে, বিছানায়। এত যুদ্ধ অংশগ্রহণ করেছে কেন? কারণ আল্লাহ তাকে উপাধি দিয়েছে সাইফুল্লাহ। যুদ্ধে যদি মরে যায় আল্লাহ তরবারি পরাস্ত হতে পারে? পারে না। খালেদ বিন ওয়ালিদ সেই সময় কাফেরদের নেতা, কয়েক হাজার উট আর ঘোড়া সজ্জিত অবস্থায় ওহুদের প্রান্তে ছুটে চলে আসছে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ওহুদের প্রান্তে যখন প্রবেশ করেছে, খালেদ বিন ওয়ালিদ পতাকাকে তুলে ধরেছে। পতাকা উত্তোলন মানে এখন যুদ্ধ শুরু। ময়দানে সঙ্গে সঙ্গে মুসলমান নেতা যারা ছিল তারাও ঝাঁপিয়ে পড়েছে, তুমুল লড়াই। এই লড়াই বর্ণনা করা সম্ভব হবে না, এত লড়াই, ঘন্টার পর ঘন্টা তরবারি দিয়ে লড়াই চলছে। উপর থেকে সাহাবীরা একদম লক্ষ্য ভেদ করে পঞ্চাশ জন আছে, উপর থেকে তীর নিক্ষেপ করে কাফের যতগুলো ছিল সবাইকে একদম তছনছ করে দিয়েছে। কয়েক ঘন্টায় কাফেররা ওহুদের প্রান্ত ছেড়ে দিয়ে একদম দৌড়তে দৌড়তে একদম ওহুদের প্রান্ত ত্যাগ করে পালিয়ে গেছে। কয়েক ঘন্টায় মুসলমানরা জিতে গেছে। আনন্দ উল্লাস, সাহাবীরা আনন্দ করছে, তাকবীরের ধ্বনি দিচ্ছে যে আমরা জিতে গেছি। কয়েক ঘন্টা পঞ্চাশ জন সাহাবী এমন ভাবে তার তীর নিক্ষেপ করেছে যে নিচ থেকে কাফেররা অত উঁচুতে তারা তীর দেখতে পাচ্ছে না কোন দিক থেকে আসছে, মনে হচ্ছে চতুর্দিকে ঝড়ের মতো তীর এসে কাফেরদেরকে লক্ষ্য করে এমন ভাবে যুদ্ধতে অংশগ্রহণ তারা করেছে, একদম কাফেররা কয়েক ঘন্টায় ওদের মাঠ ফেলে থুয়ে চলে গেছে, মুসলমানরা জিতে গেছে। উল্লাস, যেন বাংলাদেশের মানুষটা আপনার উল্লাস করছেন, একজন পালিয়ে গেছে তাই। জি, আপনার উল্লাস করছেন, আনন্দিত না? তাকবীর সবাই দিচ্ছে, সাহাবীরা তাকবীর দিচ্ছে, আনন্দ হাস্য উজ্জ্বল। গনিমতের মাল আছে, সবাই কোড়াতে চলে গেছে, কুড়িয়ে নিয়ে চলে আসছে, গনিমত কাফেররা ছুঁড়ে পালিয়ে যাচ্ছে। আপনারাও করছিলেন, মনে পড়ছে? দেখেন বাংলাদেশের সমকালীন আর ওহুদের যুদ্ধ দুটোকে মিলান তো, দেখেন তো মিলছে কিনা। আমি ঘটনা বলছি, সহিহ বুখারী তিন হাজার উনচল্লিশ নম্বর হাদিস, চোদ্দশো বছর আগেকার হাদিস, নবীর জীবদ্দশাতে ঘটে গেছে, দেখেন মিলে কিনা। সাহাবীরা গনিমত কুড়াচ্ছে, সবাই খুশি, তাকবীরের ধ্বনি চলছে, আর কাফেররা পালিয়ে যাচ্ছে মাঠ ত্যাগ করে। আপনাদের সেম একই অবস্থা।
আপনি মনে করছেন এখনই জিতে গেছেন, এখনই বিজয়ের স্বাদ নিতে যাচ্ছেন, এখনই আনন্দিত উল্লাসিত, মনে রাখবেন এখনো কিছুই হয় নাই। কেবল ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে এক ঝটকায়, আরো পঞ্চাশ পার্সেন্ট কাজ আছে, আর একটা ঝটকা দিয়ে বাংলাদেশের বুকে কালেমার পতাকা উড্ডীন করতে হবে। এখনো কিছুই হয় নাই, ইসলাম এখনো কায়েম হয় নাই, আলেম সমাজ এখনো ওই জায়গাতে যায় নাই, মাত্র কয়েকজন গিয়েছে। আপনাদের উল্লাসিত হওয়ার কারণে, আপনাদের আনন্দের স্রোতে ভেসে যাওয়ার কারণে পেছন থেকে না জেনেবার কে এসে তারা দখল করে বসে যায়, আর দশ বছর পর আপনার ছেলেরা বলবে বা আপনি নিজে বলবেন আগে যেটা ছিল সেটাই ভালো ছিল, এ কথা যেন শুনতে না হয়। সাবধান, সতর্ক থাকতে হবে। রাজনীতি অনেক সূক্ষ্ম বিষয়, আমি কখনো রাজনৈতিক বক্তব্য দিই না, তবে হাদিসের আলোকে যতটুকু আমি বুঝেছি বাংলাদেশের সিচুয়েশন আমার কাছে মনে হয় সেম মিলে যায়। চলেন, আপনি উল্লাসিত হচ্ছেন। সেই সময়তে মনে পড়ে আমি মালয়েশিয়াতে ছিলাম, ওই যে পাঁচ তারিখ মনে পড়ছে না, পাঁচ তারিখ, সেই সময়তে আমি মালয়েশিয়াতে ছিলাম। ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে সাক্ষাৎ হয়েছিল, কিছু প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। দুই তারিখ আগস্টের, তিন তারিখ বাংলাদেশের বিখ্যাত জনপ্রিয় আলোচক শেখ মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ, তার সঙ্গে মালয়েশিয়ার এক জুমা মসজিদে আমাদের সাক্ষাৎ হয়, দীর্ঘক্ষণ আলোচনা হয়। সেই সময় গোটা পৃথিবীর মিডিয়া, মানুষের চোখ সব বাংলাদেশের মিডিয়াগুলোর দিকে ছিল, ছিল না? আমি সেই সময় ভাবলাম যে কি এবার হঠাৎ করে বাংলাদেশের তরুণ যুবক এত রাজপথে ঢাকাকে, রংপুরকে দখল করে নিচ্ছে, হচ্ছেটা কি? আরে যুবকদেরকে তুমি চিনি, আমি তো আপনাদেরকে চিনি না, আমি তো চিনি। বাংলাদেশে প্রায় পাঁচশো খানা প্রোগ্রাম করা হয়েছে, আপনাকে চিনি না? এই যুবকদেরকে চেনা আছে, এরা তো রাস্তায় নামার কথা নয়, রাতারাতি কি ঘটে যাচ্ছে এটা। জমায়েত করার কথা ছিল ছয় আগস্ট, হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন, ছয় আগস্ট আগস্ট হবে না, আজকেই বেরোতে হবে, চল বাড়া, সব বেরিয়ে গেছে। পাঁচ তারিখ মনে পড়ছে না? পাঁচ তারিখ সব বেরিয়ে গেছে। গোটা বিশ্বের মানুষ তাকে হচ্ছে এটা কি? ছোট ছোট ছেলে, বাচ্চা ছেলে, আরে এরা রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না, এরা পড়াশোনা কিছু মানুষ করে, আর কিছু ছেলে আছে ওরা তো সারাদিন পাবজি গেম খেলতে ব্যস্ত, এরা কি বাবা রাস্তায় নেমে গেল? আমি কারণ খুঁজে বের করার চেষ্টা করছিলাম যে এত দ্রুত কাজ ঘটছে কিভাবে, এদের পেছনে কে আছে, কারা ইন্ধন দিচ্ছে, কারা শক্তি যোগাচ্ছে, কোনো রাজনৈতিক ব্যক্তিরা পেছন থেকে দেখছি না, নাই, কোনো হুজুর, হুজুররাও নাই, তো এই নামছে কেন? তো অনেক মোটামুটি একটা কারণ পেয়েছি। এখন এসব যুবকরা অস্বীকার করতে পারে, তবে অনেকগুলো কারণের মধ্যে এটাও একটা কারণ যেটা কাজ করেছে। কোনটা জানেন? উনার সিদ্ধান্ত একটা ভুল ছিল, ওই যে সাত থেকে দশ দিন ইন্টারনেট বন্ধ রেখে দিয়েছিল।
এই সাত থেকে দশ দিন ইন্টারনেট বন্ধ রাখার জন্য মানে ছোট থেকে বুড়ো পর্যন্ত সবাই তার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। আরে তুই ক্ষমতায় থাকবি কি থাকবি না আমার তো দেখা দরকার নেই, আরে তুই মন্ত্রী হবি না প্রধানমন্ত্রী হবে আমার কি দরকার? আরে আমার দরকার পাবজি খেলা, তুই নেট বন্ধ করলি কেন? ক্ষমতায় কে থাকবে আমার দেখা দরকার নেই। আরে সুইস ব্যাংকে কে কত কোটি টাকা রাখবে আমার জানা দরকার নেই। যুবকদের তো সেন্স এটাই ছিল, আরে বেচারা দশ দিন ইন্টারনেট বন্ধ, দশ দিন গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারেনি, মেসেঞ্জারে চ্যাট হচ্ছে না, কিছু নাই। একদিন যদি গার্লফ্রেন্ডকে দেখতে না পায় যুবকরা মনে করে যে বিষ খেয়ে মরে যাব, আর দশ দিন একে দেবদাস বানিয়ে রেখে দিয়েছে। তাই এর আগে সহ্য করবে কথা বলেন? এই জন্য প্রত্যেকটা মানুষের মানে এই দশটা দিনের যে রাগ, এই দশটা দিনের রাগে যুবকদের রাগে ভেসে চলে গেছে। তবে এ কথাই ঠিক, বাকি যে পঞ্চাশ পার্সেন্ট কাজ আছে, এই পঞ্চাশ পার্সেন্ট কাজ এই যুবকদেরকে করতে হবে। এই স্রোতে গা ভাসালে হবে না। এখনো কোনো কিছু ঘটে নাই, এখনো একের পরিবর্তে দুই এসছে, আসবে থাকবে। কিন্তু যতদিন পর্যন্ত ইসলাম যতক্ষণ এখানে প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত ইন্ডিয়া থেকে ভারত থেকে যে আপনারা বিচ্ছিন্ন হয়েছেন, কেন হয়েছেন? ধর্মের কারণে। কিসের কারণে? ভারত থেকে বাংলাদেশ ভাগ কেন হয়েছে? ধর্মের কারণে। এখানে ধর্ম যদি ইসলাম যদি প্রতিষ্ঠিত না হয় তো আপনাদের বাংলাদেশের মানুষ হচ্ছে ফেলিওর। কথা বুঝতে পারলেন না? ফেলিওর। ধর্মের কেন ভাগ হয়েছে? কেন ধর্ম এখানে থাকবে না, ধর্ম আগে থাকতে হবে। কেন? ধর্মের জন্য ভাগ হয়েছে, নচেত একসঙ্গে থাকাই তো ভালো ছিল। বাংলাদেশের আপনারা আঠেরো কোটি, পাকিস্তানে বিশ কোটি, ইন্ডিয়ার মুসলমান আছে প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কোটি। যোগ করেন তো কত হলো দেখি? ইন্ডিয়ায় কত? আমরা যদি সংখ্যালঘু, সংখ্যালঘু না ইন্ডিয়াতে, তারপরে আটত্রিশ কোটি মুসলমান ওখানে আছে। আপনারা আঠেরো কোটি আর পাকিস্তানে কত? বিশ কোটি, আটত্রিশ কোটি। ইন্ডিয়া একাই আটত্রিশ কোটি। তাহলে আটত্রিশ আটত্রিশ কত হলো? ছিয়াত্তর কোটি। তো বলে তো ছিয়াত্তর কোটি যদি মুসলিম যদি এক জায়গায় থাকি, পৃথিবীর কোনো যত বড়ই ফেরাউনের চাইতো জালেম শাসক যে চলে আসে, আরে ইয়াজুজ মাজুজ আসলেও তার ভাগ্য খারাপ আছে। তো ভাগ করে আমরা খণ্ড বিখণ্ড হয়ে গেছি, সবাই দুর্বল। ওখানে আমিও দুর্বল, এখানে আপনিও দুর্বল, ওখানে তারাও দুর্বল। আর গোটা বিশ্বের মানুষ, গোটা বিশ্বের রাষ্ট্রগুলো মুসলিম উপরে তদারকি করছে, করছে কি করছে না? তো এখানে ভাগ হয়েছে যতটুকু চৌষট্টিটা জেলা, অন্ততপক্ষে চৌষট্টিটা জেলাতে ইসলাম যদি কায়েম না হয়, আপনি ফেলিওর না, আপনি ফেলিওর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আপামর জনতা যারা আছে তাকে এই কথা বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই দেখেন দেখেন ওহুদের প্রান্ত, কাফেররা পালিয়ে গেছে, মুসলিমরা আনন্দ উল্লাস করছে।
খালিদ বিন ওয়ালিদ কঠিন ইন্টেলিজেন্ট, এত যুদ্ধে অংশগ্রহণ করেছে, আর জানা আছে কিভাবে যুদ্ধে বিজয় লাভ করতে হয়। ও বের করার চেষ্টা করছে যে আমরা হেরে গেলাম কেন, কেন হেরে গেলাম, চিন্তা করতে করতে চলে যায়, একদম ওহুদের পার করে দিয়ে চলে গেছে মিডিলে। খালিদ বিন ওয়ালিদ বুঝতে পেরেছে যে উপরে যে পঞ্চাশ জন সাহাবী ছিল তাদের তীরের কাছে আমরা নিস্তার পাইনি। খালিদ বিন ওয়ালিদ দূর থেকে এবার তাকিয়ে দেখছে পাহাড়ের দিকে। পাহাড়ে যখন তাকিয়ে দেখছে পঞ্চাশ জন সৈনিক দাঁড়িয়ে আছে। খালিদ বিন ওয়ালিদ তার উট আর ঘোড়া নিয়ে ছুটছে, আর যখনই মুসলিম সৈনিকরা নিচে বিজয়ের স্বাদ গ্রহণ করছে, জিতে গেছি, আনন্দ উল্লাসিত গনিমত নিয়ে, সাহাবীদের মধ্যে তখন কাড়াকাড়ি চলছে নিচে। পঞ্চাশ জন সাহাবী ওপরে আছে, পঞ্চাশ জন সাহাবীদের মধ্যে অধিকাংশ তারা বলছে আমরা জিতে গেছি, আমাদের ভাইরা গনিমত নিয়ে নিচ্ছে, দেখো, চলো আমরা নিচে যাই, নিচে যাই। তাদের মধ্যে মতভেদ তৈরি হয়ে গেছে। অধিকাংশ বলছে নিচে চলো, জিতে গেছি, কাফের পালিয়ে গেছে, ওই দেখো কাফেরা পালাচ্ছে, চলো নিচে যাই। অধিকাংশ মানুষ পর্বত থেকে নামতে শুরু করে দিয়েছে। আব্দুল্লাহ বিন জুবায়ের আমির যাকে নিযুক্ত করেছে নবী, তাদেরকে উদ্দেশ্য করে, খবরদার কেউ তোমরা নিচে নেমো না, তোমরা কি জানো না নবী কি আদেশ করেছে? নবী এখনো আমাদেরকে কারো কাছে দূত পাঠায় নাই, নবী এখনো আদেশ করে নাই, খবরদার তোমরা কেউ নিচে নামবে না, নবীর আদেশ যতক্ষণ না আসে। সাহাবীদের মধ্যে দুই দল, বড় দল তখন বলছে আরে জিতে গেছি তো, সবাই গনিমত কুড়াচ্ছে, কাফের পালিয়ে গেছে, এখানে আমরা তো জিতে গেছি, এখন থেকেই বা লাভ কি? আব্দুল্লাহ বিন জুবাইরের কথা না শুনে অধিকাংশ সাহাবী তারা গিরিপথ থেকে নামতে শুরু করেছে, নেমে গনিমত গনিমত করে চিৎকার মারছে আর গনিমতকে সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ ছুটছে ঘোড়া নিয়ে, আবার তাকায়, ওই পঞ্চাশ জন সাহাবীর জন্য সে হেরে গেছে। তাকিয়ে দেখছে ওই গিরিপথ ফাঁকা, কেউ নাই, উঁচু টিলা ফাঁকা হয়ে গেছে, কেউ নাই, মাত্র পাঁচ সাতজন ঘোরাঘুরি করছে। খালিদ বিন ওয়ালিদ সঙ্গে সঙ্গে তার যতগুলো কাফের সৈন্যরা ছিল, আর্মি যত ছিল, যোদ্ধা যত ছিল, সবাইকে বলছে স্টপ, এখানে থামো। একদম ওহুদের উল্টো দিকে সবাইকে দাঁড় করে দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ বলছে যে আমরা মুসলমানদের উপরে আবারও আক্রমণ করব। কাফেররা বলছে যে আমরা হেরে গেছি, কিভাবে আক্রমণ করবো আবার? খালিদ বিন ওয়ালিদ বলছে ওই দেখো, তাকিয়ে দেখো, গিরিপথের উঁচু জায়গা ফাঁকা হয়ে গেছে, কেউ নাই। নিঃসন্দেহে মুসলমানরা গনিমত এখন মেতে উঠেছে। আর গনিমত কুড়াতে কুড়াতে তারা পেছন গেটকে ত্যাগ করে তার সামনের গেটে অগ্রসর হয়ে গেছে। পেছন গেট একদম ফাঁকা, কেউ নেই। খালিদ বিন ওয়ালিদ ইন্টেলিজেন্ট যুদ্ধের ব্যাপারে।
সঙ্গে সঙ্গে সমস্ত কাফের সৈনিকদেরকে নিয়ে আবার নতুন করে যুদ্ধের শয্যায় সজ্জিত হয়ে দ্রুত গতিতে, একদম তীরন্দাজ গতিতে তারা উল্টো দিক থেকে মুসলিমদের উপরে অতর্কিতভাবে এমনভাবে হামলা করে দিল, ওই যুদ্ধে সত্তর জন মুসলিম সাহাবী শহীদ হয়ে গেল। কথা বুঝতে পারলেন না মনে হয়? মুসলমান জিতে গেছে, উল্লাসিত করছে, আনন্দিত করছে, গনিমত নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু উল্টো দিক থেকে এসে মুসলিম জাতির উপরে এমনভাবে আক্রমণ করেছে, সত্তর জন সাহাবী এই ওহুদের যুদ্ধে আবারও হেরে গেছে। জিতে যাওয়া যুদ্ধ উল্টো হয়ে গেল, মুসলিম জাতির সত্তর জন সাহাবীর রক্ত সেদিন শহীদের মর্যাদা লাভ করে নিয়েছে। আচ্ছা, এই ঘটনার সঙ্গে বাংলাদেশের প্রেক্ষাপট মিল নেই?
ঠিক ঠিক।
আপনার উল্লাসিত করছেন, দেখেন কত রকম কলাকৌশল চলছে। ঢাকাতে কখন দুইশো খানা গাড়ি ঢুকে যায়, কখন চিটাগাং থেকে কাকে তুলে দেয়, এই হলো এই হলো চলছে না। সমস্ত কথা আমি পরিষ্কার খোলা করে বলতে পারবো না, কেন আমি আপনার দেশের মেহমান, সমস্ত কথা আমার দ্বারা বলা সম্ভব নয়। তবে সমাজদার কেলে ইশারায় কাফি। সাবধান সতর্ক থাকতে হবে। শত্রুপক্ষ কখনো দুর্বল ভাবলে হবে না, শত্রুপক্ষ উল্টো দিক থেকে আক্রমণ করতে পারে। কয়দিন আগে তো আক্রমণ করেছিল, করে না ভাইজান? নতুন করে ইস্যু একের পর এক বানাচ্ছে কি বানাচ্ছে না? চেষ্টা করছে যেন আবারও এই যুদ্ধের স্বাধীন যে হয়েছেন এটাকে তাদের হাতে বা নিয়ে আসার অনেক চেষ্টা। শুধু কান খাড়া করে আপনাকে দেখতে হবে আর চোখগুলো দৃষ্টি দিয়ে দেখতে হবে, আপনি বুঝতে পারেন ষড়যন্ত্র আবার চলছে উল্টো দিক থেকে আপনাদের উপরে আক্রমণ করার কারণ জন্য। আপনাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। আপনি জানেন এই উহুদের যুদ্ধে সত্তর জন, এই যুদ্ধে আমির হামজার মতো সাহাবী শহীদ হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে শহীদ হয়েছে। জাবের বিন আব্দুল্লাহর পিতা এই যুদ্ধে শহীদ হয়েছে। আবু তালহা ইবনে উবাইদুল্লাহ এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। সত্তর জন বড় বড় সাহাবী। আপনার যদি ওহুদের যুদ্ধের ঘটনা যে কিভাবে সাহাবীরা যে শহীদ হয়েছে, আপনার চোখের থেকে পানি ঝরতে শুরু করবে। আল্লাহ নবীর দাঁত মোবারক এই যুদ্ধেই ভেঙে দুই টুকরা করে দিয়েছে। নবীজির পায়ে তীর নিক্ষেপ করেছে, পিঠে তীর নিক্ষেপ করে দিয়েছে। নবীজি এই যুদ্ধে কাফেরদের টার্গেট ছিল যে আল্লাহ নবীকে এই যুদ্ধকে যে কোনো মূল্যে হত্যা করতে হবে। স্পেশাল ভাবে টিম নিয়ে এসেছে তারা। কেন? তার কয়েক বছর আগে বদরের যুদ্ধে মুসলিমরা কাফেরদেরকে ধূলিসাৎ করে ছেড়ে দিয়েছে। তাই দ্বিতীয় পাল্টা তার আক্রমণ করার চেষ্টা করেছিল। ওহুদের যুদ্ধে আল্লাহ নবীকে হত্যা তাদের মূল টার্গেট ছিল। আমিরে হামজা এই যুদ্ধে শহীদ, চিন্তা করতে পারছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিয়ে করেছে, সদ্য বিবাহিত, রাত্রিবেলাতে বিয়ে করেছে, বাসর করছে। আল্লাহ নবীর কাছ থেকে ঘোষণা চলে এসেছে আজকে ওহুদে যেতে হবে। বাসর করেছে, স্ত্রীর সঙ্গে মিলিত হয়েছে, গোসল করার টাইম দেয় নাই, গোসল না করে ওহুদের প্রান্তে মাঠে উপস্থিত হয়ে গেছে। মাঠে গিয়ে মরণপণ যুদ্ধ জিহাদ করে শহীদ হয়ে গেছে এই যুদ্ধে। আমির হামজা শেষ এই যুদ্ধে। একজন সাহাবী আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, তারা কথা শুনলে সবচেয়ে আল্লাহ নবীকে যে এই যুদ্ধে মারতে পারেনি, আল্লাহ নবীর সঙ্গে ছিল নয় জন। কয়জন বলেন তো? নয় জন।